হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা বিরিয়ানি রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আতপ চাল দিয়ে আর গরুর মাথা দিয়ে মজাদার বিরিয়ানি রেসিপি। অনেক সময় দেখা যায় কি ঘরে পোলাওর চাল থাকে না, কিন্তু বাচ্চারা বিরিয়ানি খাওয়ার জন্য আবদার করে। তো সেক্ষেত্রে আমি এভাবে একটা বিরিয়ানি তৈরি করে নিতে পারি। দেখো, এখানে আমি দু কেজি গরুর মাথার মাংস নিয়েছি। এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণে আতপ চাল। এটা কিন্তু পোলাওর চাল না, আতপ চাল নিয়েছি, যেটা খিচুড়ির জন্য ব্যবহার করি। আর এখানে আমি কিছু আলু আগে থেকেই কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছি, একদম সিদ্ধ করে ছিলে রেখেছি। এখন মাংসটার মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমরা এই মজাদার বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবে। দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি একদম উঁচু উঁচু করে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা মাথার মাংস দিয়ে করব, তো এটা একটুখানি ঝাল না হলে ভালো লাগবে না খেতে। দিয়েছি এখানে আমি দুই চামচ পরিমাণ রসুন পেস্ট, অর্থাৎ দুই কেজি মাংসের জন্য দুই চামচ রসুন পেস্ট আর এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট। এখানে দিয়েছি দুই চামচ পরিমাণ লবণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবু রস। লেবু দুই পিস লেবু কেটে তারপরে এর মধ্যে থেকে যে রসটা হয় সে রসটা দিয়ে দিয়েছি। যেহেতু মাথার মাংসের মধ্যে কিন্তু একটু গন্ধ থাকে, তো সেজন্য আমি এখানে লেবুর রসটা দিয়ে ব্যবহার করেছি, যার ফলে আর গন্ধটা থাকবে না। আর দিয়েছি এখানে আমি কিছু কাঁচামরিচ, প্রায় সাত আটটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে তারপরে আমি খুব সুন্দরভাবে এটাকে একদম মেখে নিয়েছি। দেখো, একদম ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিয়েছি যেন মাংসটার মধ্যে সবখানে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এভাবে মেখে আমি এটাকে আধা ঘন্টা রেখে দিব, এক পাশে রেখে দিব। আবার তোমাদের যদি তাড়া থাকে তাহলে তোমরা মেখে না রাখলে সাথে সাথে রান্না করতে পারো। দেখো, মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি চুলায়। দিয়ে আমি এখন মাংসগুলোকে প্রেশার কুকারের মধ্যে আমি এভাবে ঢেলে দিচ্ছি। একদম সুন্দরভাবে প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়ে আমি এটাকে খুব ভালো করে প্রথমে কষিয়ে নেব। এটা কিন্তু সাথে সাথে প্রেশার কুকারের প্রেশারে এটা রান্না করব না, প্রথমে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিব। দেখো, একদম হাই হিটে আমি এটাকে ঢাকনাটা দিয়ে আমি হাই হিটে এটাকে কষিয়ে নিচ্ছি। একদম দেখো মাংসটার মধ্যে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি, দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার পেজটা ফলো করোনি, যদি ভালো লেগে থাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও, নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে আমি আবার মাংসটাকে কিন্তু দেখো এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি প্রেশার কুকারের ঢাকনা কিন্তু মুখ লাগিয়ে দেইনি, এভাবে বারবার উল্টে পাল্টে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। তাতে হবে কি, মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর মাংসটা কিন্তু অনেক টেস্টি হবে খেতে। এরপরে আমি এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি পানি। এই পানিটা দিয়ে কিন্তু আমি এখন খুব বেশি পানি না, সমান সমান পানি দিয়েছি। দিয়ে এখন আমি প্রেশার কুকারের ঢাকনার মুখ লাগিয়ে তিনটা সিটি দেওয়া পর্যন্ত আমি এটাকে অপেক্ষা করব। তিনটা সিটি দিলে আমি প্রেশার কুকারের ঢাকনার মুখটা খুলে দিব। এক সাইডে মাংসটা হচ্ছে আর এ পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আমি এই যে সেদ্ধ করা আলুগুলোকে এভাবে সুন্দর করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এর ফলে হবে কি, আলুর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়ে যাবে। ঘিয়ের যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা কিন্তু এর মধ্যে অ্যাড হবে। আলুগুলোকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখো এখন আমি প্রেশার কুকারের তিনটা সিটি দেওয়ার পরে ঢাকনার মুখটা খুলে দেখো একদম সুন্দরভাবে কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, দুধ দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি বিরিয়ানির যে মশলা আছে সে মশলা থেকে আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি, যেন সুন্দর একটা ফ্লেভার এই মাংসের সাথেও কিন্তু অ্যাড হয়ে যায়। ঢাকনার মুখটা আমি লাগিয়ে দিয়েছি। আর এ পাশে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর পাতিলের মধ্যে আমি এখন দিয়ে দিব তেল, সয়াবিন তেল। এর মধ্যে আমি দিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। দিয়ে আমি কিন্তু খুব বেশি পরিমাণে এখানে তেল দিয়ে রান্না করব না, যেহেতু এটা মাথার মাংসের মধ্যে এমনিতেই তেল থাকে, সেজন্য খুব বেশি পরিমাণে তেল দিব না। দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে কিছু কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর দিয়েছি লবণ। এখানে আমি দেড় চামচ পরিমাণ, দেড় দেড় কেজি চাউলের জন্য দেড় চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালো করে এর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেলে আমি এই যে আগে থেকে পানি ঝরিয়ে রাখা যে যে চাল, আতপ চাল, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিব। যেহেতু আতপ চাল সেজন্য এটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ আতপ চালের ক্ষেত্রে দেখা যায় যে চালটা কিন্তু একটু ভালোভাবে ভেজে না নিলে পোলাও যে বা, বা বিরিয়ানি যেটাই রান্না করো না কেন এটা কিন্তু নরম হয়ে যায়, একটু দলা দলা পাকিয়ে যায়। সেজন্য খুব ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। দেড় কেজি চালের জন্য আমি এখানে তিন লিটার পানি ব্যবহার করব। বন্ধুরা, তোমরা যারা নতুন রান্না শিখছো তোমাদের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিই, তোমরা যদি কিছু ভুলে যাও সেখান থেকে চাইলে পরে দেখে নিতে পারো। এছাড়া আমার চ্যানেলে কিন্তু অনেক এরকম বিরিয়ানি পোলাও রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেই রেসিপিগুলো কিন্তু দেখে নিতে পারো। এক চামচ আদা পেস্ট দিয়ে এখন আমি ঢেকে দিয়েছি। দেখো পানিটা একদম শুকিয়ে গিয়েছে পাঁচ মিনিটের মধ্যে। এখন আমি উপর থেকে বিরিয়ানির মশলা এভাবে দিয়ে দিচ্ছি। এখানে হাফ প্যাকেট বিরিয়ানির মশলা আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে আমি এখন মশলাটাকে একটু এই পোলাও যে তৈরি হয়েছে সে পোলাও দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, সেই লিকুইড দুধটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি চিনি, এখানে প্রায় দুই চামচ পরিমাণ চিনি আমি দিয়েছি, কারণ বিরিয়ানিটা একটু মিষ্টি না দিলে বিরিয়ানির যে আসল টেস্টটা সেটা কিন্তু আসে না। এটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে না, কিন্তু টেস্টটাকে খুব বাড়িয়ে দিবে। এখন এই পর্যায়ে দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে ঢেকে দিয়েছি। দেখো আমার বিরিয়ানি কি মানে পোলাওটা কিন্তু একদম ভালোভাবে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার যে আগে থেকে রান্না করে রাখা গরুর মাথার যে মাংসটা সেটাকে আমি এখন এর মধ্যে মিশিয়ে নিব, কারণ মাংসটাও রান্না করে পাশে রাখা হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দিয়েছি আমি পোলাওটাকে, তারপরে এখন আমি মাংসটাকে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এভাবে মাংসটাকে চতুর্দিক থেকে কিন্তু আমি একদম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যেন মাংসটা সবখান থেকেই সুন্দরভাবে লেগে যায়। আর এই গরুর মাথার মাংসটা দিয়ে বিরিয়ানি রান্না করলে খেতে অনেক টেস্টি হয়, কারণ মাথার মাংসটা যেহেতু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আর এটা কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। নর্মালি যে গরুর মাংস থেকেও কিন্তু মাথার মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করলে খুব ভালো লাগে। এটা কিন্তু খরচও অনেক কম পড়ে, যেহেতু মাথার মাংসের দামও কম। আর এখানে আমি খিচুড়ির চাল ব্যবহার করেছি, কিন্তু খুব অল্প খরচেই কিন্তু তোমরা এইভাবে একটা বিরিয়ানি রান্না করে নিতে পারো। এখন আমি তোমাদেরকে দেখো তুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে মাথার মাংস আর খিচুড়ির চাল দিয়ে মজাদার বিরিয়ানি রেসিপি। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। উপরে আলুগুলো দিয়ে দেখো সুন্দর করে ডেকোরেশন করছে। তো বন্ধুরা এই পর্যন্তই, আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।